সুপ্রিম কোর্টে বড় ধাক্কা রাজ্যের, বড় ধাক্কা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। রাজ্যের ফাইল ছুঁড়ে ফেলে দিল বিচারপতি। রাজ্যের মামলা খারিজ সুপ্রিম কোর্টে। হাইকোর্টের যে রায়, সেই রায় বহাল রাখল সুপ্রিম কোর্ট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সুপ্রিম কোর্টে রাজ্যে চলছে একাধিক মামলা। একদিকে যেমন ssc চাকরি বাতিল মামলা, অন্যদিকে ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা সহ রাজ্যের একাধিক গুরুত্বপূর্ণ মামলা, তার সাথে সাথে আরজিকর মামলা, একাধিক গুরুত্বপূর্ণ মামলা চলছে এই মুহূর্তে সুপ্রিম কোর্টে। তার মাঝেই কিন্তু এবার বড় ধাক্কা সুপ্রিম কোর্টের। একেবারে রাজ্যের যে আর্জি, রাজ্যের মামলা খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। হাইকোর্টের নির্দেশই বহাল। রাতের ঘুম উড়ল নবান্নের, চরম অস্বস্তিতে খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ উঠেছিল, কলকাতা হাইকোর্টের রাজ্য ধাক্কা খেয়েছিল, তারপরই রাজ্য ছুটেছিল সুপ্রিম কোর্টে, কিন্তু সুপ্রিম কোর্টে ছুটেও শেষ রক্ষা হলো না। রাজ্যের বিরুদ্ধে যে অভিযোগটা উঠেছিল, একটি সম্প্রদায়কে তোষণ করতে গিয়ে বেআইনিভাবে সেই সম্প্রদায়কে ওবিসি সার্টিফিকেট দিয়েছে রাজ্য সরকার। তাই দু হাজার এগারো সালের পর থেকে, দু হাজার দশের পর থেকে বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্টে রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ। আর সেই মামলা সুপ্রিম কোর্টে যায়। তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে সেই মামলার শুনানি চলে। তবে তৎকালীন প্রধান বিচারপতিও সেই মামলায় কোনো স্থগিতাদেশ দেয়নি, অর্থাৎ হাইকোর্টের নির্দেশই বহাল রেখেছিল। রাজ্য যে বেআইনি কাজ করেছে সেই নির্দেশই কিন্তু বহাল রেখেছিল। আর এবার কিন্তু সুপ্রিম কোর্ট একেবারে ফাইনাল জাজমেন্ট দিয়ে দিল, রাজ্যের মামলা খারিজ। রাজ্যের বারো লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল সংক্রান্ত একটি মামলা খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। রাজ্যের ফাইল ছুঁড়ে ফেলে দিলেন বিচারপতি। এই মুহূর্তের একেবারে তোলপাড় গোটা রাজ্য। রাজ্যের বারো লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল সংক্রান্ত একটি মামলা খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। ওবিসি শংসাপত্র বাতিল সংক্রান্ত মামলা অনেকদিন ধরেই চলছে শীর্ষ আদালতে। তার মধ্যে সম্প্রতি এই বিষয়ে একটি নতুন করে মামলা দায়ের হয়। ওবিসি শংসাপত্রের বিষয়ে গত ছয়ই জানুয়ারি দায়ের হওয়া একটি মামলা খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। গত একত্রিশে জানুয়ারি ওই মামলায় বিচারপতি বি আর গাবাই এবং বিচারপতি আগাস্টিন জর্জ মসিহের বেঞ্চ জানায়, ওবিসি শংসাপত্র বাতিল নিয়ে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে তাতে হস্তক্ষেপ করা হবে না। গত বছর বাইশে মে বিচারপতি রাজাশেখর মান্থা এবং বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ রাজ্যের প্রায় বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেয়। হাইকোর্ট জানায়, দু হাজার দশ সালের পর থেকে পদ্ধতি মেনে ওইসব সার্টিফিকেট তৈরি করা হয়নি। এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। পরে রায়কে চ্যালেঞ্জ করে পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী কমিশনও। সেই মামলার শুনানি শীর্ষ আদালতে চলছে। আঠেরোই ফেব্রুয়ারি পরবর্তী শুনানি রয়েছে, সেটিরও শুনানি হচ্ছে বিচারপতি গাভাইয়ের বেঞ্চেই। এরই মধ্যে এ বিষয়ে নতুন করে দায়ের হওয়া মামলা খারিজ করে দিল শীর্ষ আদালত। ওবিসি শংসাপত্র সংক্রান্ত বিষয়ে হাইকোর্টে মামলাটি করেছিলেন অমল কুমার দাস। ওই মামলায় তাঁর পক্ষে রায় দেয় হাইকোর্ট। বাতিলের নির্দেশ দেওয়া হয় প্রায় বারো লক্ষ ওবিসি শংসাপত্র। ওই রায়কে চ্যালেঞ্জ করে প্রথম সুপ্রিম কোর্টে যায় রাজ্য। শীর্ষ আদালতে মূল মামলাটি চলছে রাজ্য সরকার বনাম অমল কুমার দাসের। এরই মধ্যে কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে ছয়ই জানুয়ারি নতুন মামলা করে অবনী কুমার ঘোষ। এই মামলাটিতে মোট তিনটি বিবাদী পক্ষ রয়েছে, রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী কমিশন এবং অমল কুমার দাস। নতুন মামলাটিতে শীর্ষ আদালত জানিয়ে দিয়েছে হাইকোর্টের রায়ে কোনো হস্তক্ষেপ করা হবে না। তার মামলাটি খারিজ করে দিয়েছে শীর্ষ আদালতের দুই বিচারপতির বেঞ্চ। বিচারপতির বেঞ্চ এও জানিয়েছে, যদি এই সংক্রান্ত কোনো আবেদন বিচারাধীন থাকে তবে তাও নিষ্পত্তি করা হলো। এই অবস্থায় ওবিসি সংক্রান্ত মামলা রাজ্যের আবেদনের মূল মামলার ভবিষ্যৎ কী হবে তাই নিয়ে সংশয় তৈরি হয়েছে অনেকের মনে। এটি নিয়ে আইনজীবী মহলের দুই রকম মত উঠে আসছে। আইনজীবীদের এক পক্ষের মতে এই সংক্রান্ত অন্য আবেদন খারিজ হয়ে গেছে, ফলে মূল মামলাটিও খারিজ হয়ে যাবে। তা না হলে ওই আবেদনটি মূল মামলার সঙ্গে যুক্ত করার নির্দেশ দিত সুপ্রিম কোর্ট। যেমন এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল সংক্রান্ত মামলায় একাধিক আবেদন খারিজ না করে মূল মামলার সঙ্গে যুক্ত করে দিয়েছে সুপ্রিম কোর্ট। আবার অন্য পক্ষের আইনজীবীদের মতে যে আবেদনটি খারিজ করা হয়েছে তাতে বিবাদী পক্ষের কেউ উপস্থিত ছিলেন না। মূল মামলা যে খারিজ এমন কোনো নির্দেশ দেওয়া হয়নি সুপ্রিম কোর্টের তরফ থেকে। মূল মামলার শুনানি অনেকখানি এগিয়ে গেছে, সব পক্ষের আইনজীবীরা একে একে সওয়াল করছেন। মাঝখানে মামলা খারিজ এটি ধরে নেওয়া মুশকিল। ফলে এখনই বলা সম্ভব নয় যে রাজ্যের মামলায় হাইকোর্টের রায়ে হস্তক্ষেপ করেনি সুপ্রিম কোর্ট। তাদের মতে ওবিসি শংসাপত্র বাতিল মামলা শেষ পর্যন্ত কী হবে তা আঠেরোই ফেব্রুয়ারি বিচারপতি গাভাইয়ের বেঞ্চে স্পষ্ট হতে পারে। হাইকোর্টে মূল মামলাকারীদের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তের মতে নতুন মামলাটি খারিজ হওয়ায় মূল মামলায় প্রভাব পড়তে পারে। তিনি বলেন, রাজ্য সরকারের আবেদন করা মূল মামলায় অবশ্যই এটির প্রভাব পড়বে, কারণ একই ধরনের একটি মামলা খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। বিচারাধীন মামলাটিতেও তার প্রভাব পড়বে। সুদীপ্ত জানান, একই নির্দেশের প্রেক্ষিতে একটি মামলা খারিজ হয়ে গেছে, তখন মূল মামলাটিও খারিজ করার জন্য তারা আদালতে আবেদন জানাবেন। হাইকোর্টের রায়ের পর সুপ্রিম কোর্টে এ বিষয়ে একটি মামলা করেন আইনজীবী ফিরদৌস শামীমও। তিনি মনে করছেন মূল মামলার উপর এই নির্দেশের প্রভাব পড়তে পারে। তিনি বলেন, মূল মামলাটি এখনও চলছে, কিন্তু এর মধ্যে নতুন একটি মামলা খারিজ হয়ে গেছে। তাৎপর্যপূর্ণভাবে ওই মামলায় রাজ্য সরকার অনুপস্থিত। কোনো স্পেশাল লিভ পিটিশনের সময় ক্যাভিয়েট দাখিল করা না থাকলে তাদের সেই মামলায় যুক্ত করা হয় না, কিন্তু রাজ্যের তো নিজস্ব স্ট্যান্ডিং কাউন্সিল রয়েছে।
কোন কোন মামলা রাজ্যের বিরুদ্ধে সেগুলি দেখার জন্যই রাজ্যের নিজস্ব স্ট্যান্ডিং কাউন্সিল থাকে। একটি মামলা খারিজ হয়ে যাওয়া সত্ত্বেও রাজ্য সেখানে উপস্থিত হয়ে জানাবে না মূল মামলার কথা। তারা সেটি না জানানোর ফলে অন্য পক্ষ পরের শুনানিতে দেখাবে মামলাটি খারিজ হয়ে গেছে। ফিরদৌসের দাবি, রাজ্য অনুপস্থিত থেকে একটি পক্ষকে মামলায় সাহায্য করে দিয়েছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বড় ধাক্কা রাজ্যের। রাতের ঘুম উড়ল, সুপ্রিম কোর্টে জোর ধাক্কা খেল রাজ্য সরকার। ফের আদালতে ধাক্কা রাজ্য সরকারের। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল সংক্রান্ত একটি মামলা সরাসরি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। ফাইল ছুঁড়ে ফেলে দিলেন বিচারপতিরা। হাইকোর্টের নির্দেশে কোনো হস্তক্ষেপ করা হবে না। মূল মামলাটি কিন্তু আদালতে চলছে। এর মধ্যেই রাজ্যের ওবিসি সার্টিফিকেট বাতিল সংক্রান্ত এই মামলা খারিজ হয়ে গেল সর্বোচ্চ আদালতে। গত একত্রিশে জানুয়ারি এই মামলায় দুই বিচারপতির বেঞ্চ নির্দেশ দেয় ওবিসি সার্টিফিকেট বাতিল নিয়ে হাইকোর্ট যে রায় দিয়েছে সেই রায় বহাল থাকবে, সেই রায় হস্তক্ষেপ করবে না সুপ্রিম কোর্ট। তবে মূল মামলাটি কিন্তু আঠেরোই ফেব্রুয়ারি উঠতে চলেছে। যেহেতু এই মামলাটি খারিজ হয়ে গেছে, তাই মূল মামলাটি আদৌ কোনো নিষ্পত্তি হবে নাকি এই রায়টাই বলবৎ থাকবে, এই নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন উঠে গেছে। আইনজীবী ফিরদৌস শামীম থেকে একাধিক আইনজীবী মহল তারা জানাচ্ছেন, যেহেতু একই মামলা, ওবিসি সার্টিফিকেট বাতিল সংক্রান্ত মামলা, তাই এই মামলাটি যেহেতু খারিজ হয়েছে, মূল মামলাটিও কিন্তু খারিজ হতে চলেছে, এমনই কিন্তু মনে করছেন ওয়াকিবহল মহল। গত মে মাসে দু হাজার দশ সালের পর থেকে অন্যান্য অনগ্রসর সম্প্রদায়ভুক্তদের দেওয়া সব শংসাপত্র বাতিল করে দেয় কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ। দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর থেকে সাতাত্তরটি পিছিয়ে পড়া সম্প্রদায়কে ওবিসির তালিকাভুক্ত করেছেন পশ্চিমবঙ্গ সরকার। এদিকে কলকাতা হাইকোর্টের রায়ে এক ধাক্কায় পাঁচ লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল হয়ে যায়। উচ্চ আদালতে সেই রায়ের বিরোধিতা করে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল রাজ্য। পরে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী কমিশনও তারা সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্টে সেই মামলার শুনানি কিন্তু আঠেরোই ফেব্রুয়ারি উঠতে চলেছে। এর মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টে ওবিসি শংসাপত্র বাতিল সংক্রান্ত মামলা খারিজ করে দিলেন বিচারপতিরা। জানুয়ারি মাসে অবনী কুমার বিশ্বাসের করা এই নতুন মামলাটি খারিজ হয়ে গেছে এবং জানিয়ে দেওয়া হয়েছে হাইকোর্টের রায়ে কোনো হস্তক্ষেপ করবে না। অর্থাৎ মূল মামলাটিও কিন্তু খারিজ হওয়ার সম্ভাবনা একেবারে hundred percent, ninety nine point nine nine percent এমনই বলছেন আইনজীবীরা। রীতিমতো সুপ্রিম কোর্টে জোর ধাক্কা রাজ্যের। তাই আগামী দিনে ঠিক কী হতে চলেছে, এই মূল মামলাটি কি আগামী দিনে খারিজ হতে চলেছে? যেহেতু এই মামলাটি খারিজ করে দিলেন, একই মামলা খারিজ হয়ে গেল সুপ্রিম কোর্টে। বন্ধুরা, আপনারা কি বলবেন? যেহেতু ওবিসি সার্টিফিকেট বাতিল সংক্রান্ত মামলা খারিজ হয়ে গেল সুপ্রিম কোর্টে, হাইকোর্টের নির্দেশই বহাল রইল, তাই মূল মামলা যেখানে রাজ্য সরকার সরাসরি লড়াই করছে সেই মামলাটিও কি খারিজ হয়ে যাবে? আঠেরোই ফেব্রুয়ারি বড় ধাক্কা কী খাবে রাজ্য? কি মনে হয়? এই মামলায় কি আর বিচারপতিরা হস্তক্ষেপ করবেন? কারণ একই তো মামলা। বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে ওবিসি সার্টিফিকেট বাতিল সংক্রান্ত মামলায়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।